নিজের জন্য যত্ন করে কখনোই নাস্তা তৈরি করা হয় না। আর এখন তো যেই গরম পড়েছে, এই গরমে নিজের জন্য স্পেশালভাবে কিছু করা এটা তো সম্ভবই না। তো ভাবলাম আগামী দিন সকালের নাস্তাটা আমার নিজের জন্য আর কি খুব যত্ন করে করব। তো আমি রাতের বেলায় যে ভাত খাওয়ার পরে একটু পরিমাণ মতো ভাত ভিজিয়ে রাখলাম, আগামী দিন সকালবেলা একটু পান্তা ভাত খাবো। অনেক দিন ধরে এই গরমে সকাল সকাল একটু পান্তা ভাত খেতে ইচ্ছে করছিল। আর পান্তা ভাত খেতে হলে আরও অনেক কিছু দরকার আছে, যার কারণে এই যে আমি একটু খেসারির ডাল ভিজিয়ে রেখেছি, এক কাপের মতো একটু খেসারির ডাল ভিজিয়ে রাখলাম, সারা রাত্র ভেজানো ছিল। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এখন সেই ডালটা একটু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় একদম মিহি করে নিই, বেশি মিহি করলে বড়াটা বেশি মচমচা হয় না, একটু নরম নরম হয়। আমি আধা ভাঙা করে মিহি করে ব্লেন্ড করেছি। আর এরপরে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, সামান্য একটু রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই বড়াটা একদম ভাজার কিছু সময় আগে মাখতে হবে। অনেক সময় ধরে মেখে রেখে দিলে পেঁয়াজের পানিটা বের হয়ে গেলে সেই বড়াটা অত বেশি মচমচা হয় না। তো এইদিকে আমি তেল গরম করতে দিয়ে অন্যদিকে কিন্তু আলু সিদ্ধ করে রেখেছিলাম গতকাল রাতে। সকাল সকালে উঠে এত কিছু করব কিভাবে, যার কারণে গতকাল রাতেই আমি একটু একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম। যেহেতু ভাতটা আমি শুধু একাই খাবো, ওরা কেউ পান্তা ভাত খেতে চায় না, আর আপনাদের ভাইয়াও খাবে না, যার কারণে আমার একার জন্য আমি সবকিছু করছি। তেল গরম হওয়ার পর বড়া ভাজতে দিয়ে এই পাশে আলু ভর্তা করতে চলে আসলাম। আলু ভর্তার জন্য কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে সরিষার তেল, পরিমাণ মতো লবণ দিয়ে আলু ভর্তাটা করে নিচ্ছি। আমার একার জন্য যেহেতু একদম একটা আলু নিয়েছিলাম বড় দেখে, তো এইখানে আমার আলু ভর্তা করা হয়ে গেছে। অন্য পাশে আমি ডালের বড়াটা এক পাশ উল্টে দিয়েছিলাম, এক পাশ হওয়ার পরে আর এই পাশটা হওয়ার পরে এখন নামিয়ে নেব। আর সব কাজগুলো এভাবে গুছিয়ে নিলে আর কি আগে থেকে সব রেডি করে রাখলে সময় লাগে না, খুব তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে যায়। তো আলু ভর্তা করা হয়ে গেছে, এই পাশে ডালের বড়াও করা হয়ে গেছে। আর সেই যে পানি দিয়ে রেখেছিলাম ভাতটা, ওই ভাতটা অনেক নরম হয়ে গেছে, এখন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই পাশে একটা ডিম আমি ফেটে নিলাম, আর সেই গরম তেলের মধ্যে একটু শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এই মরিচটা দিয়ে আর কি পান্তা ভাত খাবো, সেই জন্য আস্তে আস্তে মরিচটা একদম খুব ভালোভাবে সময় নিয়ে একটু ভাজলাম যেন মচমচা হয়, একদম লাল করে ভেজেছি। আর এই পাশে একটু তেল গরম হওয়ার পরে সেই ডিমটা দিয়ে দিলাম। আর গরম গরম ডিম দিয়ে পান্তা ভাত খেতে তো অনেক বেশি মজা। তো সকালবেলার নাস্তা আমার রেডি হয়ে গেছে, ডিম ভাজা, আলু ভর্তা, তারপরে ডালের বড়া, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে অনেক মজা করে খাবো। আপনারা কে কে এই গরমে পান্তা ভাত খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন, পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু এই যে পান্তা ভাত খাওয়ার জিনিসগুলো যদি আর কি না থাকে তাহলে বেশি ভালো লাগে না আর কি। এখানে ইলিশ মাছ থাকলে আরও বেশি ভালো হতো। পান্তা ভাত খেতে হলে আলু ভর্তা, ডিম ভাজা, তারপর ডালের বড়া এগুলো তো লাগবেই। তো এগুলো তো সবসময় রেডি করা সকালবেলা ঘুম থেকে উঠে সম্ভব না, যার কারণে খাওয়াও হয় না। এদিকে আমার ডিম ভাজি করাও হয়ে গেছে। আর ডিমটা যদি একটু লাল করে ভাজা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। আমি এপিট ওপিট করে একদম লাল করে ভেজে নিয়েছি। ডিমটা একটু সাদা সাদা থাকলে সেই ডিমটা খেতে বেশি ভালো লাগে না। তো অন্যদিকে মরিচটাও একদম নিভা আছে, একটু সময় নিয়ে ভাজলাম। আর শুকনো মরিচ যদি একদম মচমচা না হয় তাহলে খেতে ভালো লাগে না। পান্তা ভাতের সঙ্গে একদম মচমচা মরিচ একদম কামড় দেওয়ার সাথে সাথে যেন মুখের মধ্যে ভেঙে যায় সেরকম ভাজা হলেই ভালো লাগে। তো এখানে পিরিচে সব কিছু রেডি করে নিয়েছি, ডালের বড়া, আলু ভর্তা, ডিম ভাজি, তারপরে পেঁয়াজ আর শুকনা মরিচ। এভাবে আপনারা কে কে খেয়েছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। খেতে তো অনেক বেশি মজার ছিল খাবারটা। তো এখন আমি খাবারটা শেষ করব আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।